সেই ইসরায়েলের পারমাণবিক কেন্দ্রকে টার্গেট করছে iran. ডিমোনা পারমাণবিক কেন্দ্রে মিসাইল হামলা, পরপর মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে iran. ইরানের যে পারমাণবিক কেন্দ্র, সেই পারমাণবিক কেন্দ্রে হামলা চালাচ্ছে iran. ডিমোনা যে পারমাণবিক কেন্দ্র, সেখানেও মিসাইল হামলা। এই মুহূর্তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ ছবি দেখুন, একেবারে ইসরায়েলের আকাশে ধেয়ে আসছে একের পর এক মিসাইল। আর এই মিসাইলগুলো টার্গেট করা হচ্ছে কোন জায়গাকে ধ্বংস করার জন্য? ডিমোনা পরমাণু কেন্দ্রে মিসাইল হামলা, পরপর মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে iran. মধ্যপ্রাচ্যে একেবারে যুদ্ধের দামামা বেজে গিয়েছে, বারবার যুদ্ধের সাইরেন, আকাশে বাতাসে পুরোপুরি বারুদের গন্ধ। ইসরায়েলের যে পরমাণু কেন্দ্রকে টার্গেট করা হয়েছে, ডিমোনা পরমাণু কেন্দ্রে একের পর এক মিসাইল হামলা, মিসাইল ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে iran. দেখুন ইসরায়েলের পরিস্থিতি, মানুষজন আতঙ্কিত, একাধিক জায়গায় বিস্ফোরণের ঘটনা ঘটছে, দাউ দাউ করে জ্বলছে আগুন, পুরোপুরি দাবানলের মতো চেহারা নিয়েছে গোটা এলাকা। একেবারে জনবহুল এলাকা, শপিং মল, আবাসন, কিন্তু দেখে মনে হচ্ছে যেন কোনো দাবানল চলছে। ওয়ার্ল্ড এক্সক্লুসিভ ছবি দেখুন, একেবারে tel aviv লক্ষ্য করে পরপর হামলা চালাচ্ছে iran. ইসরায়েলের দক্ষিণে বাজছে যুদ্ধের সাইরেন। এর মাঝে ইরানের পারমাণবিক ঘাঁটিকে টার্গেট করছে ইসরায়েল, আঘাত করতে প্রস্তুত রয়েছে ইসরায়েল। ফর্দো পারমাণবিক ঘাঁটিকে টার্গেট করছে ইসরায়েল। আগেও নাতানজ এবং ইস্পাহানি পারমাণবিক যে পরিকাঠামো তা পুরোপুরি দুর্মুষ করে দেওয়া হচ্ছে, হামলা চালিয়েছে ইসরায়েলের ডিফেন্স ফোর্স। এই মুহূর্তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ যে ছবি দেখাচ্ছি, ইরানের একের পর এক পারমাণবিক ঘাঁটিকে টার্গেট করে পুরোপুরি গুড়িয়ে দিয়েছে ইসরায়েল।
अरे भाई भयानक हो रहा है कसम से।
ওয়ার্ল্ড এক্সক্লুসিভ ছবি দেখুন।
अरे भाई भयानक।
ফর্দো যে পারমাণবিক ঘাঁটি, সেই ঘাঁটিকে টার্গেট করে হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগেও নাতানজ এবং ইস্পাহানি যে পারমাণবিক ঘাঁটি রয়েছে, সেই পারমাণবিক ঘাঁটিকে পুরোপুরি দুর্মুষ করে দিয়েছে ইসরায়েল। ইরানের পারমাণবিক ঘাঁটিকে টার্গেট করেছে ইসরায়েল, একাধিক জায়গায় হামলা চালানো হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।